অংশটা, তাই না? অনেক বেশি সুন্দর প্রাইস চুলের অংশ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. আজকে আমি চলে আসছি আখি অনলাইন শপ, আর এখান থেকে তোমাদের ঈদের কালেকশন আজকে দেখিয়ে দেবো। নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে ভাইদের শপে। তো ফার্স্ট আমরা জর্জেট ফ্যাব্রিক্সটা দেখিয়ে দেবো, সাথে কিন্তু মাসলিন নেটের মধ্যেও আছে, ওই কালেকশনটাও দেখিয়ে দেবো। দেখো খুব সুন্দর একটা পিঙ্ক, হট পিঙ্ক কালারটা দিয়ে শুরু করছি। এটার অল ওভার বডিতে খুবই দারুণ করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে স্টোনের কাজ করা থাকছে, ভরপুর স্টোনের কাজ করা পাবে। আর সাইড দিয়ে প্যানেলটা দেখো একদমই মোটা একটা প্যানেল করা থাকছে, ভরপুর স্টোনের কাজ করা থাকছে। আর এগুলা কিন্তু একদমই বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই। এ থাকবে আঁচলের অংশটা, তাই না? আর ফুল কুচিতে হাফ কাজ করা থাকবে। এটা থাকছে কুচির অংশটা, কুচিতে কিন্তু হাফ কাজ করা থাকবে। কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে, যেটা অনেক বেশি সফট হবে, একদমই কমফোর্টেবল হবে। এটা থাকছে তোমার ব্লাউজ পিসটা। শাড়ি থাকবে টোটাল 14 হাত। কালার আছে অনেকগুলো, আমি কালারগুলো দেখিয়ে দেবো। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে একটু মিষ্টি টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইন, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। এই যে দেখো সেম ডিজাইনের মধ্যে থাকছে। প্রাইস থাকবে কত করে ভাই এগুলোর?
মাত্র 2000 টাকা।
প্রাইস থাকবে মাত্র 2000 টাকা করে। এটা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইসে তোমরা পাচ্ছ। নেক্সট একা থাকছে, এটা থাকবে জাম কালারের মধ্যে। এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে সেম মাত্র 2000 টাকা। এটা সম্পূর্ণ অফার প্রাইস, মানে তোমরা 1500 থেকে 2000 টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে মিন্ট টাইপ কালারের মধ্যে। কাপড় কোয়ালিটি নিয়ে তোমাদের কোনো টেনশন নেই, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে। ঢাকার উপরে অবশ্যই সব ভিজিট করবে, সব ভিজিট করেও দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ঢাকার বাহিরের আপুরা চাইলে ভাইদের সাথে ভিডিও কল করেও দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। ব্ল্যাক কালারের কিন্তু অনেক ডিমান্ড থাকে, যারা নিতে চাচ্ছ ঝটপট অর্ডার করবে, যারা আগে নক করবে তারাই কিন্তু কালেকশনটা পাবে। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। এই কালেকশন ফার্স্ট মার্কেটে এই দামে তোমরা কোথাও পাবে না। অবশ্যই শপে আসবে, সব ভিজিট করে আদার সব যাচাই করেও তোমরা নিতে পারবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে সেম মাত্র 2000 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করা হয়, তোমরা দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট একা থাকছে একদমই গর্জিয়াস একটা কালার, মেরুন কালারের মধ্যে পাচ্ছ। এটা তো সেম ভাবে কাজ করা থাকবে, আর পুরোটাই কিন্তু জরি সুতার কাজ করা থাকবে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, পুরোটাই জরি সুতার কাজ করা থাকবে, সাথে স্টোন বসানো থাকবে। প্রাইস থাকছে মাত্র 2000 টাকা। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও তোমরা একটু মিষ্টি টাইপ কালারের মধ্যে পাচ্ছ। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট নিবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো বা শপে আসবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে ব্লু কালার, সেম ডিজাইনের মধ্যে এটা থাকছে ব্লু কালারের মধ্যে, লাস্ট ওয়ান কালার, তাই না? এটার মধ্যে কাপড় থাকবে ডায়মন্ড জর্জেটের মধ্যে। ওকে, এটা থাকছে last one colour, price same. Next আবার আমরা মাসলিন নেটের মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, এগুলো প্রত্যেকটাই কিন্তু কালার। তো ফার্স্টে আমরা শুরু করছি এই মিন্ট কালারটি দিয়ে।
একদমই সোভার কালারের মধ্যে আসছে। এটা যে কোনো বয়সের আপুদের কিন্তু খুবই ভালো মানাবে। এটাতেও কিন্তু সেম ভাবে জরি সুতার কাজ করা থাকবে, সাথে স্টোন বসানো থাকছে। এটা থাকবে আঁচলের অংশটা। এই যে দেখো, এটা থাকছে আঁচলের অংশ। হাফ দেখাবো, কুচির অংশটা দেখিয়ে দেবো। এটা থাকছে কুচির অংশটা। প্রাইস থাকবে মাত্র 2000। এটারও প্রাইস থাকবে 2000 টাকা। কালারগুলো দেখিয়ে দেবো। এটা থাকছে অনিয়ন কালার, সেম ডিজাইন। এটা থাকছে অনিয়ন কালারের মধ্যে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিষ্টি কালার, অনেক সুন্দর এই কালারটাও থাকবে হোয়াইট কালারের মধ্যে। নেক্সট একা থাকছে একটু কাছাকাছি কালার, এই দুইটা কালার, একটা থাকবে লাইট, একটা থাকবে ডিপ। প্রাইস থাকছে সেম মাত্র 2000 টাকা। ওকে, নেক্সট একা থাকছে পার্পেল কালার। নেক্সট একটা পাচ্ছ সেম ডিজাইন। তোমরা চাইলে ভাইদের সাথে ভিডিও কল করে ইন ডিটেলসে দেখেও নিতে পারবে। লাস্ট ওয়ানটা খুলে দেখান ভাইয়া। নেক্সট একটা থাকছে, এটা থাকবে সিভিট কালারের মধ্যে। এটা তো সেম ভাবে গর্জিয়াস করে ওয়ার্ক করা থাকবে, একদম পিটানো কাজ, সেম ভাবে কাজ করা থাকছে, সাথে স্টোন বসানো থাকবে। আর এই স্টোনগুলো কিন্তু মেশিন দিয়ে বসানো, প্রত্যেকটাই মেশিন দিয়ে বসানো, উঠবে না। এটা থাকছে আঁচলের অংশ, আর এটা থাকবে ফুল বডির অংশ। কুচির অংশটা দেখিয়ে দেবো। এটা থাকছে কুচির অংশটা, সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। ব্লাউজ পিসটা দেখিয়ে দেন ভাইয়া। এটা থাকবে ব্লাউজ পিসটা। প্রাইস থাকবে 2500 টাকা, সরি 2000 টাকা, তাই না? 2000 টাকা। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আখি অনলাইন শপে। তোমরা যারা শপে ভিজিট করে দেখে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। দোকান নং C2 নূর ম্যানশন, চতুর্থ তলা, গাউসিয়া সংলগ্ন। আর যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।